মুসলিম ধর্মাবলম্বী মানুষের প্রিয় দর্শনভূমি হল পবিত্র মক্কা এবং মদিনা শরীফ। এই দর্শনের ধর্মীয় পোশাকি নাম হল হজ এবং উমরা। বিভিন্ন দেশ থেকে মুসলিম ধর্মাবলম্বী মানুষজন হজ এবং উমরা করার উদ্দেশ্যে মক্কা এবং মদিনা শরীফে যায়। আর এই হজ এবং উমরা পালন করতে আপনি কি কোনো নির্ভরযোগ্য এবং বিশ্বস্ত ট্রাভেল সংস্থা খুঁজছেন? তাহলে আপনার চিন্তা করার দিন শেষ। একেবারে বাঙালিয়ানায় সব রকমের সুষ্ঠু পরিষেবা দিতে হুগলি জেলার জাঙ্গিপাড়া থানার অন্তর্গত ফুরফুরা শরীফ দাদা হুজুর মাজারের পাশে গড়ে উঠল Al Miqat International Private limited-এর শাখা। বিগত 8 বছর যাবৎ মানুষের পরিষেবা দিয়ে আসছেন Al Miqat International Private limited-এর দুই ডাইরেক্টর কারামাতুল্লাহ মিদ্দে এবং শাহ রিয়াজউদ্দিন সরকার। পবিত্র দুয়ার মধ্যে দিয়ে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো Al Miqat International Private limited-এর নতুন শাখা অফিস ফুরফুরা দরবার শরীফে। ফুরফুরা শরীফের মতো জায়গায় এই ট্রাভেল সংস্থার উদ্বোধন হওয়ায় খুশি এলাকার মানুষজন। এদিন এই Al Miqat International Private limited-এর উদ্বোধনকে কেন্দ্র করে সাধারণ মানুষের মধ্যে যথেষ্ট উৎসাহ এবং উদ্দীপনা লক্ষ্য করা যায়। দর্শক, আপনাদের আরও শোনাবো একেবারে শীততাপ নিয়ন্ত্রিত ঝাঁ চকচকে এই অফিসের উদ্বোধনে উপস্থিত ছিলেন ফুরফুরা দরবার শরীফের বর্তমান মুখ্য নির্দেশক তথা মোজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশনের কর্ণধার পীরজাদা আলহাজ তহা সিদ্দিকী। উপস্থিত ছিলেন ফুরফুরা দরবার শরীফের অন্যতম পীরজাদা আলহাজ আবু কোয়াফা সিদ্দিকী সহ সমাজের বিশিষ্ট গুণীজনী ব্যক্তিরা। বিশেষ করে মনে রাখবেন, আপনাদের কথা মতো Al Miqat International Private Limited পরিষেবা দিতে বদ্ধপরিকর। যোগাযোগ করতে ফোন করুন 9836056506 নম্বরে অথবা 8918997201 এই দুই নম্বরে। Al Miqat International Private limited-এর কেন্দ্রীয় কার্যালয়ের ঠিকানা 6A SN Banerjee Road, Kolkata 70087। Al Miqat International Private limited-এর শাখা অফিস ফুরফুরা দরবার শরীফে উদ্বোধন হওয়ায় বিস্তারিত কভারেজ দেখুন আমাদের চ্যানেলের প্রতিবেদনে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ তরফ থেকে এই Al Miqat International Private Limited যে হাজিদের হজ সেবার যে অফিস আজকে উদ্বোধন হলো এবং যারা এই অফিস উদ্বোধন করেছেন তাদের মুবারকবাদ জানাচ্ছি। তার সাথে সাথে Al Miqat International যে প্রাইভেট লিমিটেডে যে অফিস করা হয়েছে, আমি নগণ্য পীরজাদা হিসাবে আমি বাংলার প্রত্যেকটা মানুষের কাছে বলবো, প্রত্যেকটা ব্যক্তির কাছে বলবো, আপনারা এই জায়গা থেকে আপনারা পাসপোর্ট দিয়ে, অর্থ দিয়ে ওমরা হজে যাওয়ার জন্য প্রস্তুত হন। আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, আল্লাহ আপনাদের ওমরা হজ কবুল করেন। আমার খুবই পরিচিত মানুষ এবং আমাদের পরিচিত মানুষ, তিনি হাজী সাহেবদের হজে নিয়ে যাচ্ছেন, কিন্তু তাঁর ফুরফুরা শরীফে একটা অফিস করার খুবই প্রয়োজন বলে মনে করি। আমিও তাকে বলেছিলাম, মাশাআল্লাহ আজকে উদ্বোধন হলো, আমার ভাইপোরা আসলেন, ভাইরা আসলেন, উদ্বোধন হলো। আমি অফিসে যারা পরিচালনা করছেন তাদেরও বলবো, আপনারা সুন্দরভাবে হাজী সাহেবদের নিয়ে যাবেন। কোনো হাজী সাহেব যেন আঙুল তুলে না কথা বলতে পারে যে আমাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে। এবং সামনে কি মাসে যাচ্ছেন? অক্টোবরে যাচ্ছেন 40 জনকে নিয়ে, নভেম্বরে যাচ্ছেন 50 জন, 55 জনকে নিয়ে। ইনশাল্লাহ আমার বড় আশাও আছে, আমি ইনার সাথে কোনোদিনই যাইনি, আমার বড় আশা আছে, আমি ফ্যামিলি সহ এবং আমার যারা কাছের মানুষ তাদের নিয়ে ইনশাল্লাহ আমিও এনাদের সঙ্গে যাব ইনশাল্লাহ। আল্লাহ যেন কবুল করলেন। আর আল্লাহকে দোয়া চাই, আল্লাহ যেন প্রত্যেককে যাওয়ার তৌফিক দান করেন।
এই যে ট্রাভেলস আপনি নাম বললেন, এই ট্রাভেলসের সঙ্গে আমার কম বেশি 5 বছরের সম্পর্ক। অবশ্যই এনাদের সঙ্গে আমি একবার গিয়েছিলাম। আমি যেবারে গিয়েছিলাম সেবারে যথেষ্ট আমার ভালো সেবা দিয়েছেন। আর এখন আলহামদুলিল্লাহ ট্রাভেলসের তো অভাব নেই, সবাই সরকমভাবে নিয়ে যায়। তো এনাদের সঙ্গে আমি গিয়েছি, তো এনারা আমার সঙ্গে যেভাবে যে কথা বলেছেন বা আমার সঙ্গে যেটা বলেছেন সেটা পালন করেছেন। এখন অনেকেই নিয়ে যাচ্ছে, যারা যাবেন আলহামদুলিল্লাহ এখান থেকে গেলে আশা করি অসুবিধা হবে না, সুবিধা হবে আপনাদের। তবে যারা যার মাধ্যম দিয়ে যাবেন আগে কথা বলে নিয়ে যাবেন, যাতে ওখানে গিয়ে অসুবিধা না পড়তে হয়। বিশেষ করে মক্কা শরীফের ব্যাপার, মদিনা শরীফের ব্যাপার, সেখানে মানুষের একটা অন্তর একটা নরম থাকে। অনেক যদি সুবিধা যদি না দেওয়া হয়, সে তাও হাজি সাহেব কিছু বলেনি। তারপরেও যারা যাবেন সকলকে বলবো, যার মাধ্যমে যান আগে থেকে বলে দেবেন তারা কি সেবা দিতে চাইছে, জেনে তারপরে যাবেন। আর আমি গিয়েছিলাম, আমাকে 2023 সালে গিয়েছিলাম, আমাকে আমাদের যারা ওনার আছেন কারমতুল্লাহ ভাই আর হাবিব, ওনারা আমাকে যেটা বলেছেন, আমি একটা এক্সট্রা ফ্যাসিলিটি চেয়েছিলাম, আমাকে এক্সট্রাটাও দিয়েছে, অস্বীকার করার জায়গা নেই।
আমি গেছিলাম হচ্ছে 2000 একুশে না, 2021-এ গেছিলাম আমি, মা আর বোনের সাথে। তখন জানতাম না কেমন কী ছিল এইটায়। আগে আমি গেছিলাম 2019-এ, তখন একটা গ্রুপের সাথে গেছিলাম, অত ভালো কিছু দিইনি, দূরে রেখেছিল। আর এইটা যেটা আছে এখানে বলেছে সব কাছে রাখবে, আর মক্কায়ও কাছে রেখেছে, আর মদিনায় তো অনেক কাছে রেখেছিল।
মানে যেরকম বলে নিয়ে গিয়েছিল সেরকমই রেখেছে।
যেরম বলেছে সেরম রেখেছে, আর টাইম টু টাইম খাবার দিয়েছে। আর
পরিষেবা কেমন?
পরিষেবা তো খুবই ভালো। আমরা একটু দেরি করে হোটেলে আসতাম, তাও খাবার থাকতো। মানে আর এত কমে নিয়ে কেউ যাবে না এই কলকাতায়।
আপনার নাম?
আমার নাম রেহান লস্কর, বাড়ি কলকাতায়।
বাড়ি?
এর মধ্যে আমরা 2023-এ গেছিলাম ফেব্রুয়ারির 18 তারিখে। আর যাই হোক, ফেব্রুয়ারিতে ফ্যামিলি সমেত নিয়ে গেছিলাম। পরিষেবা আমাদের খুবই ভালো, কারণ ওনার সঙ্গে পরিচয় অনেক দিনের আমার পরিচয়, মেহেরা ভাইয়ের কাছে থেকে না আমার পরিচয় ওনার সঙ্গে সংগঠক, সেই হিসাবে উনি আমার কাছ থেকে যা আমাকে বলে নিয়ে গেছে সেই রকমই কাজকর্ম করিয়েছে। খাওয়া দাওয়া পরিষেবা অনেক ভালো।
পরিষেবা কতটা ভালো পেয়েছে?
এবার আর আমার নাম হচ্ছে কোরবান লস্কর, বাড়ি পারগুস্তিয়া, দিঘিরপাড়, হাওড়া ডিস্ট্রিক্ট।
আপনার নাম? বাড়ি?
অ্যাকচুয়ালি আমরা এটা আমাদের এই ফুরফুরা শরীফের ব্রাঞ্চ অফিসের উদ্বোধন হলো। আর আমরা এই ফিল্ডে আছি গত 8 বছর ধরে। এসকেজে ট্রাভেল সার্ভিস নাম শুনেছেন, ওটাও আমাদের। এটা আমরা আরও সংগঠিতভাবে আরও বড়োভাবে করার জন্য এই প্রাইভেট লিমিটেড কোম্পানি খোলার একটা চিন্তাভাবনা ছিল। সেই সঙ্গে একটা বরকতপূর্ণ নাম Al Miqat International Private limited, এটারও ওপেনিং হলো। এবং এই ব্রাঞ্চ অফিসের আমাদের কর্পোরেট অফিস হচ্ছে কলকাতা নিউ মার্কেটে 6 SN Banerjee রোডে। তো এটাও আমরা করলাম ফুরফুরা শরীফের মতো জমিনে, বরকতপূর্ণ জমিনে। অনেক দিনের ইচ্ছা ছিল আমাদের। আমাদের অনেক হুজুর কেবলারা এবার পীরজাদা ভাইজানরা ওনারাও বারে বারে বলেছিলেন এইখানে একটা ভালো করে করুন, সেই হিসাবে আজকে করলাম আমরা, আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ এর আগে তো গেছেন, তখন আমাদের ব্রাঞ্চ ছিল না এখানে, এখন ব্রাঞ্চ করেছি। আশা করব হুজুরা আমাদেরও ট্রাই দেবেন, সুযোগ দেবেন। কোভিডের আগে না এই প্যাকেজগুলো খুব কম ছিল, তখন এয়ারফেয়ার যেটা ছিল অ্যাভারেজ 28,000 থেকে 30,000। কোভিডের পরে এই 28,000 30,000 টাকাই এখন প্রায় মোটামুটি নিয়ার অ্যাবাউট 50,000 হয়ে গেছে। ভিসার রেট কম ছিল, ভিসার রেট বেড়ে গেছে। কোভিডের পরে এইগুলোই প্রায় 1 লাখের ওপরে উঠে গিয়েছিলো বা এখনও আছে। এবারে 2-3 ধরনের প্যাকেজ হয়, যেটা হয় ডিলাক্স প্যাকেজ, যারা একটু স্ট্যান্ডার্ডভাবে থাকতে চায়, সেইগুলো আমাদের যেমন আছে 1,10,000-এর প্যাকেজ কোভিডের পরে যেটা, এটাই আমরা 65,000-এ নিয়ে গেছি কোভিডের আগে। আর আপনি যেটা প্রশ্ন করলেন মধ্যবিত্ত বর্গের জন্য বা যারা সস্তায় যেতে চান তাদের জন্য আমরা একটা ইকোনমি প্যাকেজ রেখেছি, সেটা হচ্ছে 85,000। এর মধ্যে সব ইনক্লুডেড, মানে এয়ারফেয়ার, ভিসা, ইন্স্যুরেন্স, হোটেল, খাওয়া দাওয়া, লোকাল জিয়ারত, সমস্ত সাইট সিইং এবং জমজম পানিটাও আমরাই দিই হাদিয়া হিসাবে, সব ইনক্লুডেড। মানে এয়ারপোর্ট টু এয়ারপোর্ট সার্ভিস আমাদের। আমরা অনেক ট্রাভেলসকে দেখেছি বা অনেকের অ্যাড দেখি, দেখলে তো সন্দেহ হয়। অ্যাকচুয়ালি এতে বাংলার মানুষকে তথা যারা হাজি সাহেব যাবেন এবং তাদের ফ্যামিলিকে খুব সতর্ক হতে হবে। অফার বলে এখানে কিছু হয় না। আমরা দীর্ঘ 8 বছর আছি, কোনো অফারের সিস্টেম না। যেখানে অফার বলবে সেখান থেকে আপনাদের সতর্ক থাকতে হবে। এখানে কোনো রকমের অফার নেই, আমি দায়িত্ব নিয়ে বলছি, অফারের কোনো জায়গা নেই।
মানে অফার বলে কোনো জিনিস থাকে না।
আপনি ধরুন একটা ব্র্যান্ডেড জুতো নেবেন, তারা অফার দেয়, কেন দেয় বলুন তো? একটা জুতো পেস্টিং হয়ে গেলে তার পেস্টিংয়ের ওয়ারেন্টি 2 বছর। কোম্পানি থেকে তাদের শোরুমে আসলো, শোরুমে বিক্রি হয়নি, সেটা ক্লিয়ারেন্স সেল করার জন্য তারা 50% দিয়ে চলে পার করে দিল। কিন্তু এই উমরাতে কিসের অফার? আপনি বুকিং করলে তবে আমি টিকিট বুক করব, তারপরে ভিসা হবে, তারপরে হোটেল বুক করব, তারপরে খাওয়া দাওয়া, সবটা। এর কিন্তু ফিজিক্যাল কোনো প্রোডাক্ট নয় উমরাটা, এটা একটা ট্রাভেলস। তো ফিজিক্যাল প্রোডাক্টের অফার হতে পারে, সে অ্যাবাউট টু এক্সপায়ার কোনো আইটেম হলো, তার আগে একটা ক্লিয়ারেন্স সেল হিসাবে করলে, এ তো আর অ্যাবাউট টু এক্সপায়ার নয়। আপনি বুকিং করবেন তবে আমরা একটা ট্যুর অর্গানাইজ করব। এখানে অফার বলে হয় না। আমরা যেমন এই সুযোগ, গোল্ডেন সুযোগ ছিল আমাদের কাছে, নতুন উদ্বোধন হয়েছে, অফিস উদ্বোধন, নতুন কোম্পানি, আমরা একটা অফারের নামে মানুষকে খাওয়াতে পারতাম, কিন্তু এটা প্রতারণা হবে। অফার বলে এখানে কোনো জায়গা নেই, আমি দায়িত্ব নিয়ে বলছি। কলিযুগে আছি তো আমরা, আরও বাড়বে, কিন্তু আপনাকে সতর্ক হতে হবে। অফারে নেবে আসলে কিছু কিছু মানুষ কি করে, সুযোগ নেওয়ার চেষ্টা করে। আবার দেখবেন আমি দেখেছি এয়ারপোর্টেতে বলছে এই 50,000-এ নিয়ে যাচ্ছে বাবু, এটাও একটা মানে প্রতারণার ফাঁদ। একটা 40 জনের হাজির মধ্যে একজনকে হয়তো 50-এ নিয়ে যাচ্ছে, কিন্তু এমন হাইলাইট করছে, সেটা মানে হাইড করে বলছে যে আপনার মনে হবে যেন সবাইকে 50,000-এ নিয়ে যাচ্ছে। এটাও একটা প্রতারণা। তারা চাইছে ফোন করুক, বুঝিয়ে সুঝিয়ে আমি ধরবো। তাই জন্য আমার মনে হয়, আমি 8 বছর এই ফিল্ডে আছি, আপনার এখানে কোনো অফারের কোনো জায়গা নেই।